শেষ পর্যন্ত বিদায়টাও বললেন লিও মেসি। দীর্ঘ ক্যারিয়ারের সম্ভাব্যে সবকিছুই জিতে এবার স্বপ্নের মতোই প্রিয় প্রাঙ্গণটা ছাড়ছেন তিনি। তবে যে মেসিকে ছাড়া পুরো আর্জেন্টিনা দলকেই কল্পনা করা অসম্ভব, সেই মহানায়ককে ছাড়া কেমন করবে আলবিসেলেস্তেরা? এই মহাতারকার পর কেই বা হাল ধরবে দলটার? ঘরের মাঠে মেসির সম্ভাব্য শেষ ম্যাচে জুলিয়ান আলভারেজ আর থিয়াগো আলমাদা গোল না করে মেসিকে দিয়ে গোল করিয়েছেন, আর তাতেই ইতিহাসের অংশ হয়ে গেলেন দুইজন। ডি মারিয়া আর নেই, মেসিও একদিন আর থাকবেন না। কিন্তু আর্জেন্টিনার শূন্যতা পূরণ করতে কি প্রস্তুত হবেন তাদের উত্তরসূরিরা? ডিফেন্ডার থেকে উইঙ্গার কিংবা মিডফিল্ডার, প্রত্যেকটি পজিশনে এখন বিকল্প রয়েছে আর্জেন্টিনার। তাই আসন্ন বিশ্বকাপে কোচ লিওনেল স্কালোনিকে খুব বেশি দুশ্চিন্তায় পড়তে হচ্ছে না। কিছুদিন আগেও থিয়াগো আলমাদাকে নিয়ে তেমন আলোচনা হতো না আর্জেন্টিনার সমর্থকদের মধ্যে, কিন্তু ২৩ বছর বয়সী এই ফুটবলার নিজের ক্ষমতা প্রমাণ দিচ্ছেন। বল পায়ে যেমন জোরালো শট নিতে পারেন, তেমনি দারুণ ড্রিবলিংও করতে পারেন। আলমাদার সবচেয়ে বড় গুণ হলো অ্যাটাকিং মিডফিল্ডার হয়ে তিনি উইঙ্গার হিসেবেও খেলতে পারেন। প্রয়োজন ভেদে তাকে অন্য ভূমিকাতেও ব্যবহার করা হয়। বল কন্ট্রোল আর পাস হওয়ার ক্ষেত্রে তিনি আরেকটা মেসির মতোই খেলেন। ২০২৬ বিশ্বকাপের পর মেসি আর থাকবেন না, তাই আলমাদা নিজেকে সে অনুযায়ী প্রস্তুত করছেন। সুযোগ পেলেই তিনি নজরটা কেড়ে নেন। ফ্রি কিক নেওয়ার ক্ষেত্রেও তার আলাদা একটা সুনাম রয়েছে। ভবিষ্যতে জাতীয় দলে নিয়মিত ফ্রি কিক নিতে দেখা যাবে তাকে। জুলিয়ান আলভারেজের কথা আলাদা করে বলতেই হয়। বর্তমানে তার মতো ফুটবলার আরেকজন খুঁজে পাওয়াটা বেশ কঠিন। তাকে যে পাত্রে রাখা হয় তিনি সেই পাত্রের আকারই ধারণ করেন। কখনো নিজে গোল করেন, আবার কখনো গোল বানিয়ে দেন। সুযোগ তৈরি করার পাশাপাশি টিম প্লেয়ার হিসেবেও যেন অসাধারণ ভূমিকা রাখেন। ২০২২ বিশ্বকাপ থেকে তার অপ্রতিরোধ্য যাত্রা অব্যাহত রয়েছে আজও। দেশ ও ক্লাব সব জায়গায় ট্রফি জিতে তিনি এখন আর্জেন্টিনার মূল ভরসা। অ্যাটাকিং পজিশনে আগামী দিনগুলোতে আলভারাজের সঙ্গ দিবেন GiulianoSimeone. নামটা পরিচিত মনে হলো জুলিয়ানো মূলত আতলেতিকো মাদ্রিদ কোচ দিয়েগো সিমিওনের ছেলে। তবে বাবার পরিচয় ছাড়া তিনি নিজের যোগ্যতায় উঠে এসেছেন। মিডফিল্ড থেকে খেলাকে নিয়ন্ত্রণ করবার পাশাপাশি অ্যাটাকিং জোনের যে কোনো ভূমিকায় খেলতে পারেন জুলিয়ানো। আতলেতিকোতে বাবার অধীনে ডিফেন্সিভ ফুটবল খেলেই অভ্যস্ত হয়েছেন এই তরুণ। আর্জেন্টিনায় তাকে দেখা যাবে এবার ভিন্ন রূপে। মাত্র ২২ বছর বয়সে স্কালোনির নজরে আছেন এই তরুণ। এনজো ফার্নান্দেস ইতোমধ্যে দলের অপরিহার্য অংশ হয়ে গেছেন। তিনি একাধারে নাম্বার 6 কিংবা 8 দুটোতেই সমান ভূমিকা রাখতে পারেন। তবে ওয়ার্ক রেট ও ভিশন তাকে অনন্য রেখেছে। নিখুঁত লং পাসে এক উইং থেকে অন্য উইংয়ে বল বদলাতে তিনি টনি ক্রুসের মতোই যেন বেশ কার্যকর। ২৬ বছর বয়সী MacAllister ক্যারিয়ারের সেরা সময় কাটাচ্ছেন। দুর্দান্ত পাস, সহজ ড্রিবল, সেট পিসের সৃজনশীলতা, তার দারুণ ট্যাকেল সবই আছে তার মধ্যে। লিভারপুল জার্সিতে যেমন তিনি ঝলমল করছেন, তেমনি আর্জেন্টিনার জন্য যেন একটি ভরসার প্রতীক। ২০ বছর বয়সী NicoPaz রিয়াল মাদ্রিদের একাডেমি থেকে উঠে এসেছেন। আধুনিক মিডফিল্ডারের সব গুণ তার মধ্যে বিদ্যমান রয়েছে। যদিও জাতীয় দলের সুযোগটা সীমিত, তবুও আর্জেন্টিনার সমর্থকরা ভবিষ্যতে তার কাছ থেকে অনেক কিছু আশা করছে।